তাহলে আজ আমি জানতে চাই, কেন্দ্রের শাসিত বিজেপি গভর্নমেন্টের কাছে যারা আর এস এস এর পা চেটে বেড়াচ্ছে, আর আর এস এস হলে ব্রিটিশদের দালাল, আমার দেশের গাদ্দার, তারা জানতে চায় আসামে তেরো লক্ষ বাঙালি হিন্দুকে আগে কবে নাগরিকত্ব দেওয়া হবে, আগে সেই ঘোষণাটা করা হোক, ঠিক না বেঠিক? আগে আসামে তেরো লক্ষ হিন্দু ভাইকে নাগরিকত্ব দিয়ে দেখা, তারপরে আমার বাংলায় হাত দিবি। তা না হলে এই কালো হাতকে গণতান্ত্রিক পদ্ধতিতে ভেঙে চুরমার করে দেবো আমরা, ঠিক না বেঠিক? দ্বিতীয় হলো, আজ দেশ জুড়ে যে বিষয়টা নিয়ে অত্যন্ত আলোচনার প্রয়োজন এবং দেশবাসী আলোচনা করছে, সেটা হলো সংবিধান বিরোধী সিএএ ও এনআরসি। অ্যাকচুয়ালি যে এনআরসি দেশের মধ্যে করা হচ্ছে, যে এনআরসির ফুল ফর্ম, ওটা কিন্তু খারাপ নয়। এনআরসি ন্যাশনাল রেজিস্ট্রেশন সিটিজেনশিপ, এ কথাটা কিন্তু খারাপ নয়, কিন্তু বর্তমান কেন্দ্রের শাসিত সন্ত্রাস সরকার, ক্যান্সারের থেকেও মারাত্মক সরকার, আমার দেশ সংবিধান দেশবাসীর জন্যে সেই সরকার এনআরসি কে নিজের গায়ের জোরে চালাচ্ছে। এনআরসি ন্যাশনাল রেজিস্ট্রেশন সিটিজেনশিপে নাগরিককে বলা হবে যে নাগরিক, তুমি তোমার নামটাকে খাতায় তুলে নাও। যেমন ভোটার কার্ডে নাম তোলা হয়েছে, আধার কার্ডে নাম তোলা হয়েছে, এই ন্যাশনাল রেজিস্ট্রেশনে একটা নাম তোলা হবে। এই নামটা তুলতে গেলে কি প্রুফ দিতে হবে? ওই জায়গাটাই কিন্তু বিজেপি, অমিত শাহ আর মোদি এই দুজন মিলে কিন্তু ভারতবাসীর সঙ্গে গাদ্দারি করলো। বলল ভোটার কার্ড চলবে না, আধার কার্ড চলবে না, কন্ট্রোল কি বলে ওটাকে, রেশন কার্ড চলবে না, পাসপোর্ট চলবে না। তা আমি এতগুলো জনগণের পক্ষ থেকে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, কেন গদি মিডিয়া তো দেবে না, গদি মিডিয়া তো বিজেপির কাছে টাকায় বিক্রি হয়ে গেছে। আজকে মিডিয়াও আমার দেশের জন্য ক্যান্সারের থেকে বড় খারাপ হয়েছে। কিন্তু আজ ধন্যবাদ জানাই এই সোশ্যাল মিডিয়ার ভাইদের, তারা আজকে পুরো ভারতবাসীকে জাগিয়ে দিয়েছে যে বিজেপি ভারতবাসীর জন্য, সংবিধানের জন্য, দেশের জন্য ক্যান্সারের থেকেও খারাপ। এই জাগিয়েছে সোশ্যাল মিডিয়া।
আজকে এই সোশ্যাল মিডিয়া দ্বারা আমি একটা আওয়াজ তুলছি, সেটা হলো এটাই, প্যান কার্ড যদি ভারতের নাগরিক না হয়, ভোটার কার্ড যদি ভারতের নাগরিক না হয়, আধার কার্ড যদি ভারতের নাগরিক না হয়, ড্রাইভার কি বলে পাসপোর্ট যদি ভারতের নাগরিক না হয়, রেশন কার্ড যদি ভারতের নাগরিক না হয়, তাহলে আমি জানতে চাই কোন কার্ডটাতে আমাদের এই কার্ড ছাড়া মোদি আর অমিত শাহ আছে, সেই কার্ডটা আগে তিনারা দেখা, তারপরে সেই কার্ড আমাদের আছে কিনা না আছে পরে দেখাবো, ঠিক না বেটি? আজকে তাদেরকে আগে দেখাতে হবে। তুমি কে? ভোটার কার্ড দেখিয়ে ভোট নিলে, আধার কার্ড দেখিয়ে ভোট নিলে, আজকে আমাদের ভোটে তুমি গদি পেলে, আমাদের ভোটে তুমি পিএম হলে, আমাদের ভোটে তুমি স্বরাষ্ট্রমন্ত্রী হলে, আমার ভারতবাসীর ভোটে তুমি দেশের মাথা হলে, আজকে তুমি সেই নাগরিকের কাছে এসে হঠাৎ করে বলছো তোমরা সার্টিফিকেট প্রমাণ করো ভারতে কিনা। তাহলে আমি জানতে চাই ওদেরকে যারা ভোট দিয়ে জিতালো তারা কি ভারতীয় নয়? যদি ভারতীয় না হয় তাহলে যারা ভারতীয় নয় তাদের ভোটে তুমি মুখ প্রধানমন্ত্রী এখনো হয়ে আছো কোন সাহসে? নাবো আগে, আগে ভারতীয়দের ভোট লাও, আগে ভারতীয় তৈরি করো, তারপরে তো তুমি তোমার পদে বসবে। যখন সময়টা কম হয়ে যায় না তখন সব গুছিয়ে বলা যায় না, তাড়াহুড়ো হয়ে যায়। ভেতরে অনেক কিছু আছে ভাই, এই শর্ট সময় হয় না, তথাপি আমি ম্যানেজ করতে চাইছি। শুনুন, তারপরে আসামের কথা চলে যান। এনআরসি হলো আসামে। এই এনআরসি যখন হলো আসামে, তখন দেখা গেল উনিশ লক্ষ আসামি ভারতের নাগরিকের নাম বাদ পড়েছে। তাদের মধ্যে নিরানব্বই পার্সেন্ট হলো গরিব। কাদের নাম বাদ পড়েছে? গরিবের নাম বাদ গেছে কেন? গরিবের নাম বাদ গেছে কয়েকটা কারণে। নাম্বার ওয়ান, বন্যা হয়ে যায়। নাম্বার টু, রাজনীতির লোকেরা নিজেদের গদি বাঁচাবার জন্যে দুষ্কৃতি দিয়ে গরিব বস্তিতে আগুন লাগায়, আর নেতা সাহেব যে সাধু সেজে যে বলে আমি ঘর করে দিচ্ছি, ভোটটা আমায় দে। আমার কথা বুঝছে? এইভাবে আসামে উনিশ লক্ষ লোকের নাম বাদ গেছে। বড় খুশি ছিল বিজেপি, সর্বসময় চায় হিন্দু ভাইদেরকে বোকা বানিয়ে তাদেরকে নিয়ে রাজনীতি করব, তাই মুসলমানকে সামনে টোপ হিসাবে রাখে। কিন্তু হয়ে গেল অন্য। আবু জেহেল কুয়া খুঁড়েছিল আমার রসুলকে ফাঁসাবে বলে, আজও নরেন্দ্র মোদী কুয়া খুলেছিল নবীর গোলামগুলোকে ফাঁসাবে বলে, বেটা নিজে খাদে কুয়ায় পড়েছে। দেখা গেল তেরো লক্ষ প্লাস হিন্দু ভাইদের নাম বাদ গেল, তারা ভারতীয় নয় বলে ঘোষণা হয়ে গেল, অথচ একদিন তারা ভারতীয় ছিল।
যখন প্রচার করা হয়েছিল যে এনআরসি মুসলমানদের জন্য, হিন্দুদের কোনো টেনশন নাই, এনআরসি মুসলমানদের জন্য, হিন্দুদের কোনো টেনশন নাই, যে মহিলাটা বিজেপির হয়ে সব থেকে বেশি প্রচার করেছিল সেই মহিলার নামটাও এনআরসি তালিকা থেকে বাদ গেল। শুনছেন? আচ্ছা আপনারা বলুন তো দেখি, এনআরসি যদি শুধু মুসলমানদের জন্য হয় তাহলে পুরো দেশবাসীর কাগজ চাওয়ার কি দরকার? শুধু মুসলমানকে যে বললে হয় যে বিডিও অফিসে কাগজ দেখাও, যার যার প্রুফ হবে না তাকে তাকে বার করে দেবো, সবার কাগজ দেখার কি দরকার? তাহলে হিন্দু ভাইদের সজাগ হওয়া দরকার আছে না নাই? দ্বিতীয় নম্বর হলো, যদি হিন্দু শরণার্থীদের ঘরে নাগরিকই দেবে তাহলে বলতে পারতো তো, যারা বাংলাদেশ থেকে, আফগানিস্তান থেকে, পাকিস্তান থেকে হিন্দু ভাইয়েরা এসেছো, কাগজপত্র ফর্ম ফিল আপ করো, তোমাদের নাগরিক দিয়ে দিচ্ছি, মুসলমানদের দেবো না। এসব নাটক। সেই জায়গায় তেরো লক্ষ লোকের যখন নাম বাদ গেল, বিজেপি দেখলো আরে সর্বনাশ, যাদেরকে বোকা বানিয়ে ভোট লি সেই হিন্দুরাই তো আমার পিছনে লেগে যাবে। তাড়াতাড়ি বিধান লোকসভা থেকে C A B CAB citizenship amendment bill বার করলো। সেটা বর্তমান এখন হয়েছে সিএএ, ওটা অ্যাক্ট হয়ে গেছে, বিল পাস হয়ে গেছে। ওতে শুধু মুসলমানকে বাদ দিয়েছে। এর জন্য কি আপনারা ভয় খেয়ে গেছেন? জোরে বলবে। আমি তো ভয় খাইনি। কেন মুসলমানকে বাদ দেওয়া হলো? আরে বাদ দিয়েছে তো আপনারা ঘাবড়াচ্ছেন কেন? মুসলমান যদি না আসে তো তাকে রেখে কি লাভ? কথা কিছু মাথায় ঢুকলো? যখন আপনাকে যদি বলা হয় দু কাটা জায়গা দিয়ে হবে, মোল্লা পাড়াই নেবে না ঘোষ পাড়াই নেবে, আপনি যদি মুসলমান হন কোন পাড়াটা পছন্দ করবেন? কেন? ওখানে আপনার ধর্মের লোক বেশি আছে। আর হিন্দু হলে কোথা পছন্দ করবে? ঘোষপাড়ায় ওনাদের লোক বেশি আছে। তাহলে দেশ ভাগের পরে যারা বাংলাদেশ ছিল এইটি ফাইভ পার্সেন্ট মুসলমান, সেই বেশি মুসলমান ছেড়ে কেউ এই দেশে আসে? এত মূর্খ কেউ আছে? তাই বিজেপি গভর্নমেন্টও জানে যে বাংলা বিশেষ করে টার্গেট করেছে বাংলাকে। বাংলায় যদি এক কোটি আসে তার মধ্যে দু হাজারও মুসলমান নেই, সব তো হিন্দু। তাই মুসলমানকে জড়িয়ে কি লাভ? উপরন্ত বাদ দে, কিছু অশিক্ষিত হিন্দু সমাজের দাবিদার প্রকৃত হিন্দু নয়, কারণ হিন্দুরা কখনো চাই না মুসলমানদের বিরোধী করব, কিন্তু দাবিদার যারা ধর্ম ব্যবসায়ী তারা বড় খুশি হবে বিজেপিকে বাংলায় তাড়াতাড়ি আনবে।
বুঝতে পারছেন না? তাহলে এইটাকে মুসলমানকে শুধু বাহানায় একটা বাদ দেওয়া হয়েছে। কেন? মুসলমান তো বাইরে থেকে আসে না। কেন্দ্র সরকারের আইবি রিপোর্ট হচ্ছে বত্রিশ হাজার প্লাস হলো ভারতবর্ষের শরণার্থী। কত? বত্রিশ হাজার প্লাস, তার মধ্যে মাত্র তিনটে হলো মুসলমান। তা তিনটেকে যদি বাদ দিয়ে দেয় তা দিকে যা, কথা বুঝছেন না? কিন্তু আমি ভাবাবো এনআরসি এবং ক্যাব এই বিলটা মুসলমানের থেকে বেশি ক্ষতি করেছে হিন্দু ভাইদের জন্য। আজকে যদি বলেন আপনি আন্দোলন করতে নেমেছেন কেন, তাহলে আমি আন্দোলন করতে নেমেছি তিনটে কারণে। আমি মুসলমানের জন্য শুধু আন্দোলন করতে আসিনি, আমি নম্বর ওয়ান আন্দোলন করতে এসেছি আমার দেশের বিরোধী আইন আমার দেশের সংবিধানকে ক্ষতি করেছে। তিন নম্বর হলো আমার ইসলাম শিখিয়েছে লা ইয়ারহামুল্লাহু মান লা ইয়ারহামুন নাস, যে মানুষকে ভালোবাসে না তার উপর ইসলামের আল্লাহর রহমত হবে না। তাই আজকে হিন্দুরাও মানুষ, তারাও আমার ভাই। আমি যে বাপ থেকে দুনিয়ায় এসেছি তিনি হলেন আদম, আমি যে মা থেকে দুনিয়ায় এসেছি তিনি হলেন হাওয়া। তাই হিন্দু ভাইয়েরাও আদম থেকে এসেছে, হিন্দু ভাইয়েরা হাওয়া থেকে এসেছে, সেই হিসাবে ওরাও আমাদের ভাই হয় না হয় না? জোরে বলুন, হয় না হয় না? আজকে আমার ভাই যখন বিপদে পড়বে বিজেপির চক্রান্তে, আমার বুঝাবার দায়িত্ব আছে না নাই? কিন্তু আজকে আমার ভাইকে বুঝাতে গেলে শহরে প্রোগ্রাম করা দরকার। কিন্তু শহরে যখন Abbas Siddiqui প্রোগ্রাম করতে যাচ্ছে তখন কারো না কারো ভয় লাগছে। কেন? গট আপ কেস চলছে। বললে তো মনে হয় আপনাদেরও কারো কারো কষ্ট হতে পারে। দেখুন, আমি ওপেন বলে যাচ্ছি, আমি কোন রাজনীতির পক্ষে নয়, কোন রাজনীতির বিরুদ্ধে নয়। হ্যাঁ, আমি সত্যের পক্ষে, মিথ্যার বিরুদ্ধে, ন্যায়ের পক্ষে, অন্যায়ের বিরুদ্ধে। যদি কেউ মানুষকে ভালোবাসে অবশ্যই তাকে আমি ভালোবাসবো, যদি কেউ মানুষকে জুলুম করে অবশ্যই তার বিরুদ্ধে আমি আন্দোলন করব, কেন আমার রসুল শিখিয়েছে। আসুন, এনআরসি এবং সিএ হিন্দুদের জন্য কতটা বিপদ এটা আপনারা শুনুন। যার যার পকেটে মোবাইল আছে সবাই বার করুন, যার যার পকেটে মোবাইল আছে বার করুন, তুলুন সবাই, যার ফেসবুক হোয়াটসঅ্যাপ যা আছে ঘোড়ার ডিম সবেতে ছড়ান, জানান, মানুষকে সচেতন করেন। আমার তো মাথায় ঢোকে না, যেখানে আমার রসুল রাস্তায় একটা বুড়ি পড়েছিল, গলায় তিনটে ঠাকুরের মূর্তি ছিল, সেই রকম একটা ঠাকুরের গলায় মূর্তি থাকা বুড়িকে রসুল মা বলে নিজের ঘরে নিজের সেবা যদি করতে পারে, তাহলে সেই নবীর গোলাম হিসাবে হিন্দু ভাইয়েরা বিপদে পড়লে তাদের পাশে দাঁড়িয়ে তাদের হয়ে লড়াইয়ের দরকার আছে না?
নারায়ে তাকবীর।
এই জন্য আমি রাস্তায় নেমেছি। কিন্তু এই রাস্তায় নামাতে আজকে আদিবাসীরা আমাকে ভাইজান বলে ডাকছে, দলিতরা আমাকে ভাইজান বলে ডাকছে, হিন্দু জাগরণ মঞ্চ আমার পাশে দাঁড়াচ্ছে, আদিবাসী বিকাশ মঞ্চ আমার পাশে দাঁড়াচ্ছে। তারা বলছে আপনি আগিয়ে চলুন, আপনার সাথে আমরাও আছি। কিছু অশুভ রাজনীতির লোকেদের ভয় হচ্ছে। তাহলে আমি কি গুটিয়ে দেবো? আপনার না বলাতে আমি গুটোবো এটা ভাবাটাও ভুল হবে, আর আপনার হ্যাঁ বলাতে আমি যে সরে যাব এটাও ভুল হবে। আমার রসুল যেটা বলেছে আমি সেটা করব, আমার ইমাম মোজাদ্দেদ জামান যেটা বলেছে সেটা করব, আমি কারো কথা শুনবো না। এবার আপনাদের যদি মনে হয় যে ভাইজান ভালো কাজ করছে, তাহলে আপনাদের উচিত আমার থেকে দূরে থাকা না সাথ দেওয়া। আজকে সর্বপ্রথম শুনুন, যখনই আসামে তেরো লক্ষ হিন্দু খেপে গেল, তেরো লক্ষর মধ্যে বেশিরভাগটা সব বাংলাভাষী হিন্দু, পশ্চিম বাংলাতে কখনো যে কারবার করছিল, তখনই তাড়াতাড়ি ওদেরকে নাগরিকত্ব দিবার জন্য সিএবি বা সিএএ যেটা অ্যাক্ট হয়েছে ওই বিল পাস করলো যে হিন্দুদের ঘরে নাগরিক দেওয়া হবে। কিন্তু উল্টো কেস হয়ে গেল। কি? আসাম খেপে উঠলো। আসামিওরা বলছে যে আমরা আসামেতে কোনো আসামিও ছাড়া কাউকে নাগরিকত্ব দিতে দেব না। তাহলে আজ আমি জানতে চাই কেন্দ্রের শাসিত বিজেপি গভর্নমেন্টের কাছে, যারা আর এস এস এর পা চেটে বেড়াচ্ছে, আর আর এস এস হলে ব্রিটিশদের দালাল, আমার দেশের গাদ্দার, তারা জানতে চায় আসামে তেরো লক্ষ বাঙালি হিন্দুকে আগে কবে নাগরিকত্ব দেওয়া হবে, আগে সেই ঘোষণাটা করা হোক, ঠিক না বেঠিক? আগে আসামে তেরো লক্ষ হিন্দু ভাইকে নাগরিকত্ব দিয়ে দেখা, তারপরে আমার বাংলায় হাত দিবি। তা না হলে এই কালো হাতকে গণতান্ত্রিক পদ্ধতিতে ভেঙে চুরমার করে দেবো আমরা, ঠিক না বেটি? মনে রাখবেন, আজকে একটা হিন্দু ভাই কতটা ফাঁসছে আপনাদের সোশ্যাল মিডিয়া দ্বারা। এলাকায় যদি থাকে সকলকে অনুরোধ করছি শুনুন, আমি সেই মুসলমান নয় যে মুসলমান আপনাকে মিডিয়াতে দেখানো হয়। আমি সেই মুসলমান নয় যে মুসলমান is is নামে পরিচিত। আমি সেই মুসলমান নয় যে মুসলমান আর এস এস এর মোর্চা মুসলিম মোর্চাতে আছে। আমি সেই মুসলমান নয় যে মুসলমান আল কায়দা নামে দল করেছে। আমি সেই মুসলমান নয় যে মুসলমানের নেতৃত্ব আবু বাকার নামে একজন দিয়েছিল, ধরা যখন পড়লো সে একজন ইহুদি দেখা গেল। আমি সেই মুসলমান নয় যে কলিকাতার বড় পুজো কমিটির সেক্রেটারি। আমি সেই মুসলমান নয় যে তারকেশ্বরের পুজো মন্দিরের সেক্রেটারি। আমি সেই মুসলমান নয় যে মন্দিরে যায় মসজিদে যায়, অথচ এনআরসি বিল যখন পাস হয় তখন সে লোকসভায় ভোট দেয় না, পালিয়ে যায় জনগণকে ধোকা দিয়ে। আমি সেই মুসলমান নয়, আমি ওই মুসলমান যে মুসলমান আল্লাহর রাসূলের গোলামি করে। আমি সেই মুসলমান নয় যিনাকে প্রশ্ন করা হয়েছিল আপনি হজ করতে গেলেন কেন, তখন সে বলেছিল আমি যাইনি, আমার স্ত্রীর পাহারা দিতে গিয়েছিলাম। আমি সেই রকম মুনাফিক গাদ্দার মুসলমান নয় আমি।